তাহলে ঘুরে মারি। আপনারা দেখতে পাচ্ছেন লেগেছে, কিন্তু তপত করে আওয়াজ হলো, কিন্তু পড়লো না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। প্রথমে যে জায়গায় ঘুঘু পাখিকে লাগিয়েছিলাম কিন্তু ঘুঘু পাখি পড়েনি, ওই জায়গায় আবার আসলাম, আবার এসে দেখলাম যে আবার একটা ঘুঘু পাখি বসেছে। তো দেখা যাক এটা পড়ে কিনা, দেখেন আপনারা। তো লাগছে কিন্তু পড়লো না, তো বুঝতেছি না এরকম হচ্ছে কেন। লাগছে, থপত করে আওয়াজ আছে বুকে লেগে, কিন্তু পড়লো না। হ্যাঁ, ওই একটা না না না, কোন জায়গা বললাম, এটা টার্গেট মিস হলো। দেখি দেখ, না এটাও মিস। তো আমার ক্যামেরাটা অতটা ভালো না আর কি, ক্লিয়ার ওরকম দেখা যাচ্ছে না, আবার এদিক দিয়ে রোদ আছে। বন্ধুরা আজকে পাখিটাকে শেয়ার করতে পারলাম না, লাগলো কিন্তু পড়লো না, দেখলেন নেই। শুধু একটি ঘুঘু পাখি শেয়ার করতে পেরেছি, তো ওইটি ভিডিও করা হয়নি, ওইটা আমি দেখাচ্ছি।
এই ঘুঘুটি আমি শিকার করেছি আজকে মূলত। তো আমার ভালো ছিল না, এই কারণে আর কি পাখির গায়ে লেগে পড়েনি, লাগছে কিন্তু পড়েনি। তো আমি চেহারাটা দেখাতে পারলাম না, কারণ চেহারা দেখালে এবং হান্টিং করলে অনেক সমস্যা হয়, যেহেতু বাংলাদেশ, এই কারণে সমস্যা। তো অন্যান্য দেশে এরকম সমস্যা হয় না। তো ভাই কেউ চেহারা দেখতে চাইবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।